মোহনবাটি দুর্গাপুজো প্যান্ডেল দু হাজার পঁচিশ। তোমরা যা যা লাইভ আছো কমেন্ট করো। প্রতিটা পুজো মণ্ডপ তোমার সামনে লাইভ করে দেখাবো। তোমরা যা যা লাইভ আছো ঝটপট কমেন্ট করো, ঝটপট শেয়ার করো, ঝটপট ভালোবাসা দাও। আজ চলে এসেছি জাঙ্গিপাড়া মোহনবাটি দুর্গাপুজো প্যান্ডেল। এখানকার থিম হচ্ছে এবারে হাওড়া প্ল্যাটফর্ম। এখানকার থিম হচ্ছে হাওড়া প্ল্যাটফর্ম। এখানকার থিম হচ্ছে হাওড়া প্ল্যাটফর্ম। যা যা লাইভ আছো কমেন্ট করো। দর্শক বন্ধুরা, আমি সঞ্জীব ভর চলে এসেছি আপনাদের কাছে লাইভ নিয়ে আজ দুর্গাপুজো প্যান্ডেলে। এটা হচ্ছে আপনার জাঙ্গিপাড়া মোহনবাটি পুজো প্যান্ডেল দু হাজার পঁচিশ, মোহনবাটি পুজো প্যান্ডেল দু হাজার পঁচিশ। তো যা যা লাইভ আছো কমেন্ট করো, শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দাও। তোমার সামনে চলে এসেছি আজ জাঙ্গিপাড়া মোহনবাটি পুজো প্যান্ডেলে। এবার এখানকার থিম হচ্ছে হাওড়ার স্টেশনের সামনে হাওড়া স্টেশন। যা যা লাইভ আছে কমেন্ট করো, তবে বুঝতে পারো তোমরা যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আর এটা কোথায় কোনটা সেটা তোমাদের জানাচ্ছি। আজকে এসছি হুগলি মোহনবাটি পুজো প্যান্ডেল দু হাজার পঁচিশ। এখানকার পুজোর থিম হচ্ছে হাওড়া স্টেশন। এবার ভেতরে গিয়ে তোমাদের দেখাবো পুজো প্যান্ডেলটা কীভাবে কী হচ্ছে না তোরা পুজো প্যান্ডেল। যা যা লাইভ আছে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, তবে তোমাদের দেখাতে পারো। তোমার প্রশ্ন না করলে উত্তর দেবো কী করে? যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট। জাস্ট এখানে দশ থেকে পনেরো মিনিটের বেশি থাকতে পারবো না, কেননা প্রতিটা পুজো প্যান্ডেল ঘুরে ঘুরে তোমাদের লাইভ করবো। ওই জন্যই বলছি তোমরা যা যা লাইভ আছো কমেন্ট করো। কিছু যে জান যেগুলো জানতে চাইছো প্রশ্ন করো, অবশ্যই উত্তর দেবো। তোমরা যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আমরা চলে এসেছি আজ জাঙ্গিপাড়া মোহনবাটি দুর্গাপুজো প্যান্ডেলে। এবারে এখানকার প্যান্ডেলের থিম হচ্ছে হাওড়া স্টেশন।
যেটা এখন জাঙ্গিপাড়া সব থেকে টপ র্যাঙ্কে চলছে, হাওড়া স্টেশন সেই লেভেলে চলছে। তোমরা যারা লাইভ আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, লাইভটা ভালো করো, ফলো করো, শেয়ার করে দাও, আরও কিছু লোককে দেখতে মানে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দাও। যারা যারা লাইভ আছো কমেন্ট করো ঝটপট। I love Mohammedan, I love Mohammedan. যাই হোক, লাইভে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইভটা শেয়ার করবে, অনেক অনেক ভালোবাসা দেবে। যাই হোক, তোমাদের ভালোবাসায় যদি কিছু করতে পারা যায়। তোমার যারা যারা লাইভ আছে কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। যারা যারা লাইভ আছে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। ভেতরটা তোমাদের দেখাবো, যারা যারা লাইভ আছে কমেন্ট করো।
গাড়িটা তো রাখতে দিবি না, গাড়িটা তো গাড়িটা তো পিক আপে রাখতে দিবি না, তার আগে নিয়ে যাবো।
ঝাম মেরে দেবে বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঝাম মেরে দেবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব বর চলে এসেছি আপনাদের কাছে ফেসবুক লাইভে। ঝটপট তোমরা চলে এসো, কমেন্ট করো, লাইক করো, ঝটপট কমেন্ট করো। তোমরা যারা যারা লাইভে আছো কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না, দশ থেকে পনেরো মিনিট থাকবো। তো তোমাদের লাইভটা দেখাতে চাইছি এই কারণেই আজকে চলে এসেছি মোহনবাটি জাঙ্গিপাড়া মোহনবাটি পূজা প্যান্ডেল দু হাজার পঁচিশ। ভিতরটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ভিতরটা দেখাবো, ভিতরটা দেখাবো। দেখ পুজো প্যান্ডেলটা ভেতরটা কী করেছে কন্ডিশন তোমাদের দেখাচ্ছি। ভিতরের যে গেট আপটা, টোটাল যে এখানে গেট আপটা তোমাদের দেখাচ্ছি, পুজো প্যান্ডেলের ভিতরটা কীভাবে পুজো প্যান্ডেলটা হয়েছে তোমাদের দেখাচ্ছি। চলো পুজো প্যান্ডেলটা, এই যে এখানে পুজো প্যান্ডেল।
কিচ্ছু হবে না, এডিট করার সময় হালকা কেটে দিলে হবে ফের। একবারে কাজ মিটে গেল। দিনকাল ভালো না, ভালো টান ছিল, ভালো টান ছিল, পাঁচশোর ওপর চলে গেল, এখন আর কমে গেল। হুম।